এর আগেও দুটি সমাবেশ করেছি, 17ই অগস্ট এবং হচ্ছে গিয়ে 7ই সেপ্টেম্বর। তো হচ্ছে তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে বিভিন্ন জায়গাতে এই খবরটিও পৌঁছিয়েছি, যারা হচ্ছে আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এখন আছেন। তো এখন আমরা হচ্ছে আগামী 30শে সেপ্টেম্বর এবং গত 21শে সেপ্টেম্বরও আমরা একটা কর্মসূচি করেছি শাহবাগে, এবং হচ্ছে সেখানে আমরা আপনাদের মাধ্যমে জানান দিয়েছি যে আগামী 30শে সেপ্টেম্বর আমরা সারা বাংলাদেশ থেকে ছাত্রছাত্রীরা চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত, এই দাবিটি নিয়ে আমাদের মহাসমাবেশ ঘোষণা করেছি। আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে এটা আবারও জানাচ্ছি যে আমরা আগামী 30 তারিখ চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 এবং হচ্ছে শর্ত সাপেক্ষ উন্মুক্ত, এর বেসিসে আমরা শাহবাগে একটি হচ্ছে সমাবেশের আয়োজন করেছি। এটি অবশ্যই সম্পূর্ণ অহিংস থাকবে এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের 35 প্রত্যাশীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করব তারই আগে যেন হচ্ছে গিয়ে যারা হচ্ছে নীতি নির্ধারক আছে তারা যাতে আমাদের বিষয়টি অবগত হয়ে, অলরেডি অবগত আছেন, তারা যাতে আমলও নিয়ে আমাদের এই বিষয়টিকে হচ্ছে গিয়ে সমাধান করে দিলে হয়তো আমরা হচ্ছে গিয়ে 30 তারিখ নামতে হবে না। অন্যথায় আমরা যেই সমাবেশ ঘোষণা করে রেখেছি সেই সমাবেশ, ঘোষিত সমাবেশ নিয়ে আমরা 30 তারিখে ইনশাল্লাহ মাঠে থাকবো, দেখা হবে।
এই দাবিটি নিয়ে আমরা প্রায় দীর্ঘ 12 বছরের অধিক সময় ধরে আমরা আন্দোলন সংগ্রাম মাঠে চালিয়ে আসছি। এই কোটা সংস্কার আন্দোলনের আগে আমাদের দাবিটি সবচেয়ে বেশি আলোচনায় ছিল বাংলাদেশে। সেই কোটা সংস্কার আন্দোলন যখন চলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, যে ওই দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করি, কারণ ওই দাবিটাও আমাদের দাবি। তো ওই সময়ে ওই জুলাই বিপ্লবে ওই আন্দোলনে আমরা সবাই কিন্তু আমাদের চাকরিতে আবেদন বয়স 35 প্রত্যাশীরা আমাদের সবার এখানে প্রত্যক্ষ ভূমিকা ছিল মাঠে। আমরা টিয়ার গ্যাস খেয়েছি, আমরা রাবার বুলেট খেয়েছি, বুকে পিঠে মাথা আঘাতের চিহ্ন নিয়ে আজকে আবার এই জায়গায় এসেছি। কতটা যৌক্তিক দাবি হলে আজকে 12 বছর ধরে আন্দোলনটা চলমান এবং সংসদে 74 বার 75 বার উত্থাপন করা হয় এবং বিগত ফ্যাসিস্ট সরকার তাদের নির্বাচনী ইশতেহারে মিথ্যা প্রলোভন দিয়েছে, বারবার কথা দিয়েছে দাবিটি মেনে নিবে, মেনে নেয় নাই। কিন্তু এখন যেহেতু এই সরকার আমাদের সরকার, তারুণ্যের সরকার, ছাত্র জনতার সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের মাধ্যমে এই ইন্টারিম গভর্নমেন্ট এখন ক্ষমতায় আছেন, আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই দিন বলেছেন যে আপনারা আমাদেরকে একটু সময় দেন, সুযোগ দেন, আমরা সেটা নিয়ে ভেবে দেখব। আপনারা আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস ভরসার জায়গা রাখেন, আমরা আপনাদের যার যত দাবি দেওয়া আছে আমরা মেনে নিব। তারই ধারাবাহিকতা কিন্তু আমরা কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আপনারা জানেন আনসার লীগ থেকে শুরু করে যাবতীয় অনেক দাবি নিয়ে সবাই কিন্তু মাঠে নেমেছে। আমরা সেই সুযোগটা সরকারকে দিয়েছি, বলছে আপনারা একটা মাস সময় দেন, আমরা সেই সময়টা সরকারকে দিয়েছি এবং আমরা বিশ্বাস করি এই সময়ের মধ্যে আমাদের সামনের যে কর্মসূচিটা আছে 30 তারিখ, আমাদের সরকার সেই দাবিটা অবশ্যই মেনে নেবে। 30 তারিখ 30 সেপ্টেম্বর আমাদের যে সমাবেশটা হবে সম্পূর্ণ অহিংস একটা আন্দোলন হবে। আমি বিশ্বাস করি প্রশাসন এবং সরকারকে বলবো আপনারা সবই জানেন এবং বুঝেন এই দাবির যৌক্তিকতা নিয়ে, যেখানে পৃথিবীর 162টারও বেশি দেশে চাকরিতে আবেদন বয়সীমা ন্যূনতম 35 আছে, সেখানে আমাদের দেশে গড়াই আজকে 74 বছর 73 বছর হওয়ার সত্ত্বেও আমাদের কারো সার্টিফিকেটের বয়স 3 থেকে 4 বছর, কারো সার্টিফিকেটের বয়স 5 থেকে 6 বছর। আপনারা শুধু একটা রেফারেন্স দেন যে 21 বছর বয়সে অনার্স শেষ হয়ে যায়, এটা কতটুকু সত্য? এই যে বৈষম্য, কারো 26-27 বছর লেগে যায়, কারো হয়তো 22 বছর 21 বছর হয়, কারো আবার হয় না। এই বৈষম্যটা দূরকরণে আপনারা দ্রুত, খুব দ্রুত, আমরা শুনেছি আপনারা একটা কমিশন গঠন করেছেন, কিন্তু সেই কমিশন গঠন করে আপনারা কী মেসেজ আমাদেরকে দিচ্ছেন? আমরা কোনো সুস্পষ্ট বার্তা আপনারা আমাদেরকে দেন নাই। আমরা এই দেশের মধ্যে, এই দেশ আমাদের দেশ, ছাত্র সমাজের দেশ, আমরা রক্ত দিয়েছি। আমরা চাই আপনারা সুস্পষ্ট বার্তাটা আমাদের মাঝে দেন। আপনারা কতদিনে কমিশন গঠন করে আমাদেরকে এই দাবি বাস্তবায়নের সুস্পষ্ট রোড ম্যাপটা, কর্মপরিকল্পনাটা আমাদেরকে বলেন যে আমাদের 15 দিন সময় লাগবে, 1 মাস সময় লাগবে অথবা 2 মাস সময় লাগবে। এটা এই জন্যই বলছি, আমরা দেশের মধ্যে কোনো নৈরাজ্য, কোনো অস্থিতিশীল পরিবেশ, অন্য কোনো এটাকে এই ইস্যুকে, আমাদের এই ছাত্র আন্দোলনকে ইস্যু করে অন্য কোনো পক্ষ, অন্য কোনো ইস্যু তৈরি করে সরকারকে কোনো বেকায়দায় পরিস্থিতি সৃষ্টি করে, এটা আমরা কখনোই চাই না।